আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একমাত্র এই চ্যানেলটা বা এই ভিডিওগুলো তাদেরই জন্য যারা উদ্যোক্তা হয়ে কাজ করেন এবং যারা খুব ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চাচ্ছিলেন, কন্টিনিউ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অফ চ্যানেল এবং বেস্ট অফ সোশ্যাল মিডিয়ার এই ভিডিওগুলো। কারণ আপনি জানি যে ভালো কোয়ালিটি কিন্তু সবসময় কাস্টমার পছন্দ করে এবং আমরা কিন্তু সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা উদ্যোক্তা তাদের জন্য বেস্ট অফ পয়েন্ট এবং বেস্ট অফ প্ল্যাটফর্ম। তো আমরা এখানে দেখাবো সুতি ওড়না। যারা সুতি ওড়না নিয়ে কাজ করেন এবং সুতি ওড়নাগুলো যাদের বেস্ট অফ প্রয়োজন হয়, কারণ আপনারা জানেন ব্লক প্রিন্টের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ওড়না। কারণ আমরা ওড়না নিয়ে অনেক হতাশাগ্রস্ত এবং ওড়না নিয়ে আসলে অনেক প্রবলেমে পড়ি। একটা থ্রি পিস খুব কষ্ট করে করি, কিন্তু একটা ওড়না কিন্তু তখনই পছন্দ করে যখন ওড়নাগুলোর কোয়ালিটি এবং ওড়নাগুলো ভালো হয়। কারণ আমরা জানি যে একটা থ্রি পিস কাস্টমার কেনে শুধু ওড়নার জন্য, মানে নামাজি ওড়না। আমাদের কাছে কিন্তু পাবেন হচ্ছে নামাজি ওড়না, নামাজি দোপাট্টা। আমরা কিন্তু আমাদের ওড়নাগুলো খুবই খুবই সুন্দর করে তৈরি করে থাকি। আমাদের ওড়না আমি এক পিস আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবো আমাদের কোয়ালিটিটা কত ভালো। ঠিক আছে, আমি এটা রেখে দিচ্ছি আপনাদেরকে একটা পিস দেখানোর জন্য। তো দেখেন এখানে কিন্তু আমি এক পিস খুলে দেখাচ্ছি যে কোয়ালিটিটা কত ভালো এবং ওড়নাগুলোর কেমন আসলে। ঠিক আছে, তো দেখেন এখানে কিন্তু আমাদের এই ওড়নাগুলো কিন্তু টার্সেল করা, আমি দূর কাছে থেকে দেখে আপনারা বুঝতে পারবেন টার্সেল করা। এবং এই ওড়নাগুলো কিন্তু আপনি যখন দূরে থেকে দেখবেন অনেক বড় কিন্তু দোপাট্টাটা, ঠিক আছে, অনেক বড়। আমি কিন্তু এক হাত দিয়ে দুই হাত দিয়ে বোঝাতে পারবো না, অনেক বড় কিন্তু ওড়নাগুলো। ঠিক আছে, আমি আর একটু দেখাই, অনেক বড়। এবং ওড়নাগুলো কিন্তু এখানে কিন্তু টার্সেল পাকানো, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টার্সেল পাকানো থাকে। প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে টার্সেল পাকানো, ঠিক আছে। এবং ওড়নার কাপড়গুলো খুবই খুবই সফট এবং খুবই সুন্দর। আপনারা এই ওড়নাগুলো কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি এবং হোলসেলে। আমরা কিন্তু পাইকারি এবং হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে। তো যারা ওড়না নিয়ে ব্লক প্রিন্ট করতে চান, হ্যান্ড পেইন্ট করতে চান, হাতের কাজ করতে চান, তাদের জন্য এই ওড়নাগুলোই হবে সেরা ওড়না। কারণ আপনারা যারা কাজ করেন তারা জানেন এই ওড়নাগুলো কিন্তু লোকাল মার্কেটে পাওয়া যায় না। আমরা আসলে টেক্সটাইল থেকে বের করে কিন্তু সেল করি, যে কারণে এই ওড়নাগুলো একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। তো আমরা খুব চিপ রেটে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, কারণ যারা উদ্যোক্তা তারা তো 2 টাকা প্রফিটের জন্য বিজনেসটা শুরু করেছেন, তারা যেন কম রেটের মধ্যে আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন এবং সেই প্রোডাক্ট সেল করে আপনারা যাতে প্রফিট করতে পারেন। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে আরেকটা কালার কত সুন্দর এবং আরেকটা কালারের ভেরিয়েশনটা বুঝতে পারবেন। যে কারণে আমি আরেকটা কালার দেখাচ্ছি। যারা ভিডিওগুলো দেখতেছেন এবং এই চ্যানেলের প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু টোটাল ভিডিওর প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করা হয়। আপনাদের যারা কাজ করেন তাদের জন্য সবচেয়ে সেরা একটা চ্যানেল হতে পারে। তো এটা কিন্তু ব্লু কালার একটা ওড়না, তো আপনারা একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন নেভি ব্লু কালারটা ওড়না, যদিও আসলে মোবাইল ডিভাইসের কারণে বোঝা যাচ্ছে না। তো কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। এখানে দেখেন এখানে কিন্তু টার্সেল পাকানো, আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু সুন্দর করে টার্সেল পাকানো থাকে, ঠিক আছে? খুবই সুন্দর করে টার্সেল পাকানো, প্রত্যেকটা টার্সেল খুবই সুন্দর করে এখানে পাকানো আছে। তো আমাদের ওড়নার কালার গুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, নামাজ ওড়না যেহেতু আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা খুবই সুন্দর করে তৈরি করে থাকি এবং খুব সুন্দর করে কালার গ্যারান্টি দিয়ে থাকি এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি মার্কেটে। যারা আমাদের কাছে নিতে চাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে এবং আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, ফেসবুক পেজে কিন্তু মুভ করতে পারেন, সেখানে গিয়ে কিন্তু অর্ডার দিলে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং আপনার অ্যাড্রেসে আমরা হোম ডেলিভারি এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।